আবারও মাত্র 5 মাসেই বন্ধ হয়ে যাচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক। টিআরপির কাছে হেরে গিয়ে একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে তুমুল জনপ্রিয় ধারাবাহিকগুলো, যেগুলো টিভিতে টিআরপি না পেলেও অনলাইনে তুমুল জনপ্রিয়তা পেয়েছে। তবে টিভিতে টিআরপি না পেলে অনলাইনে জনপ্রিয়তা পেয়ে কোনো লাভ নেই, যার কারণেই 5-6 মাসেই বন্ধ করে দেওয়া হচ্ছে জনপ্রিয় ধারাবাহিকগুলো। ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকটি টিভিতে টিআরপি না পাওয়ায় অনলাইনে তুমুল জনপ্রিয়তা পেলেও অকালেই বন্ধ হয়ে গিয়েছে। এবার আবারও বন্ধ হয়ে যাচ্ছে তুমুল জনপ্রিয় একটি ধারাবাহিক। জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মালাবদল। ধারাবাহিকটি ক্রেজি আইডিয়াস প্রোডাকশন হাউসের আন্ডারে গত 9 জুলাই থেকে সম্প্রচার শুরু হয়। শুরুতে টিআরপিতে একটু এগিয়ে থাকলেও পরে আস্তে আস্তে টিআরপি অনেকটা কমতে থাকে। বর্তমানে প্রতিপক্ষ ধারাবাহিকের থেকে মালাবদল টিআরপিতে অনেকটাই পিছিয়ে। তাই শোনা যাচ্ছে এবার বন্ধ করে দেওয়া হচ্ছে মালাবদল। আগামী জানুয়ারি মাসের শেষের দিকেই বন্ধ হবে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মালাবদল। মালাবদল বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।